প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তাহ একেবারে শুরুতে, একেবারে মে মাসের শেষ প্রান্তে এসে জয়নিংকে কেন্দ্র করে upper primary থেকে আবার কি বাধা, upper primary থেকে উঠে আসছে সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট খবর, তাই আর্জেন্ট বেসে এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। চাঞ্চল্যকর তথ্য, ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ এই চাঞ্চল্যকর তথ্যটিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে এবং ডিভিশন বেঞ্চের নির্দেশে যে গুরুত্বপূর্ণ বার্তা বা নির্দেশটি এসছে ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে, তার সূত্র ধরে অনেকেই কিন্তু এ বিষয়ে বিভ্রান্তিকর তথ্য প্রোভাইড করে দিচ্ছেন যে আপার প্রাইমারির ক্ষেত্রে জয়নিংকে কেন্দ্র করে আবারও বাধা। তবে এ বিষয়ে জানিয়ে রাখি যে জয়নিংকে কেন্দ্র করে এখনও পর্যন্ত কিন্তু কোনো ধরনের বাধার খবর উঠে আসেনি বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কোনো নোটিফিকেশান করে কিন্তু কিছুই জানানো হয়নি। তাই এই বিষয়ে জয়নিংকে কেন্দ্র করে চিন্তা করার কোনো কারণ নেই। যে সমস্ত প্রার্থীরা মনে করছেন যে স্কুল তো চুজ হয়ে গিয়েছে, স্কুল বাছাই হয়ে গিয়েছে, এবার জয়নিংয়ের অর্ডার আসার কথা, স্কুল জয়েন করার অর্ডার আসার কথা, রেকমেন্ডেশন আসার কথা, সেখানে আবার ওবিসি সার্টিফিকেট বাতিলের ক্ষেত্রে কোনো ধরনের বাধা তৈরি হবে না তো? চাকরি প্রার্থীরা কিন্তু ইতিমধ্যেই সংশয়ের মধ্যে রয়েছেন। সেই দিক থেকে নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য উঠে আসছে। অনেক ক্ষেত্রে বিভ্রান্তিকর তথ্য বেরিয়ে আসছে যে ওবিসি সার্টিফিকেট বাতিলের ক্ষেত্রে যারা ওবিসি সার্টিফিকেটধারী রয়েছেন এবং তারা স্কুল চুজ করে ফেলেছেন, তারা স্কুল যাওয়ার অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে জয়নিংয়ে বাধা আসতে পারে। এ বিষয়ে কোনো বার্তা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালি উঠে আসেনি, তাই দুশ্চিন্তা করার কোনো জায়গা কিন্তু নেই। এইমাত্র ব্রেকিং তথ্যটি বেরিয়ে আসছে। তাই জয়নিংয়ের অপেক্ষায় আপার প্রাইমারির ক্ষেত্রে যে সমস্ত চাকরিপ্রার্থী বন্ধুরা রয়েছেন তারা আপাতত নিশ্চিন্ত থাকুন, এরকম ধরনের বিভ্রান্তিকর তথ্যগুলি থেকে দূরে থাকুন। আপনাদের শুধুমাত্র মোটিভেটেড করার জন্যই এবং সিরিয়াসলি বিষয়টিকে জানানোর জন্য কিন্তু এই ভিডিওটি আর্জেন্ট বেসে ক্রিয়েট করা। জয়নিংকে নিয়ে এখনও পর্যন্ত ওবিসি সার্টিফিকেট বাতিলে কোনো ধরনের বাধা কিন্তু আসেনি বা সেরকম ধরনের নোটিফিকেশনও কিন্তু জানানো হয়নি নোটিফিকেশন করে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। তাই একেবারে দুশ্চিন্তা মুক্ত থাকুন, যেভাবে প্রসেস এগোচ্ছে সেভাবেই কিন্তু এগোতে দিন। আগামী মাসে হিয়ারিং পড়েছে শেষের দিকে, সেই দিকে লক্ষ্য রাখবার এবং ফোকাস রাখবার চেষ্টা করুন। আমরা সেই দিকে কিন্তু ফোকাস রাখছি। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।